লাইট মার, গাছে লাইট মারো, গাছে লাইট মারো।
এই ভয় রাষ্ট্র খালি কত স্যার।
বললাম মাথা গেলে চলে যাবো, তোমার উপরে চাপিয়ে দেবো, পারবে? বললাম
পারবে পারবে, দেখতে ইচ্ছ। আর মামু খেয়া পাতা আগে মাথায় করছে, তোমরা চার লাখ টাকা আগে বাঁচা দিকে হইটা
মুসলমান মুসলমান তোমার মামু চার লাখ খালি নদী কাটা দেখলে এক্ষুনি ইট মাথায় করতে এলো।
আগে ওনা দিচ্ছে বসে
আগে আসছে।
আমি মোহাম্মদ শরীফুল ইসলাম, পিতা মৃত মোহাম্মদ নজরুল ইসলাম। এটা গ্রাম বগলাউড়ি, পাঁকা ইউনিয়ন, ছয় নম্বর ওয়ার্ড। এটা আমার নিজ বাড়ি। আজকে আমি একটা হাসপাতালের প্রাইভেট সেকশানে ছোটোখাটো একটা পর্যায়ের জব করি। তো আমি বাইরেই ছিলাম, প্রায় মাগরিবের পনেরো বিশ মিনিট পরে আমাকে এখান থেকে ফোন দেয় যে তোমার বাড়ি হঠাৎ করে নদী ভাঙন শুরু হয়েছে এবং নেমে গেল, তুমি <clears throat> যতগুলা লোক পারো নিয়ে তাড়াতাড়ি আসো। এরকম সংবাদ পেয়ে আমি ছিলাম সেই মুহূর্তে আটরশিয়ার বাজারে। তো ওইখান থেকে আমি <clears throat> যত দ্রুত পারি কয়েকজন মানুষকে আমার পরিচিত ফোন দিয়ে এবং আমার হোন্ডা আরও কয়েকজনকে নিয়ে সর্বোপরি এখানে এসে উপস্থিত হই এবং এসে দেখি যে আমার <clears throat> বাড়ির প্রায় সব কিছুই মানে এখানে নেমে গেছে এরকম পর্যায়ে। ঘরগুলা কিছু টেনে টেনে ফেলে রাখা হয়েছিল, তো লোকজন এসে বাকিগুলা যাই হোক কিছুটা অংশ এখান থেকে সরিয়ে নেওয়া যাওয়া হয়। এবং <clears throat> এসে আমরা দেখি যে আমরা যে একটা পরিকল্পনা করেছিলাম এখন থেকে বিশ দিন আগে যে বন্যা যদি নেমে যায় তাহলে আমরা এই জায়গা থেকে হয়তো বা সব কিছুই স্বাভাবিকভাবে গুছিয়ে নিয়ে যেতে পারবো, কিন্তু মধ্যবর্তী একটা পিরিয়ডে আবার নদীর পানি বাড়ার কারণে এই নদীর ভাঙনটা হঠাৎ করে শুরু হয় এবং আমরা এগুলা কোনো কিছুই সঠিকভাবে সরিয়ে নেওয়ার সুযোগ পাইনি। তো আসলে আমাদের খুবই এটা করুণ একটা অবস্থা, উপরওয়ালার পরীক্ষা বলা যায়। তো আমাদের সর্বোপরি এটা আমরা চাই যারা এই নদী মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, এটা পাঁকা ইউনিয়ন বগলাউড়ি এলাকা, তো এটা আপনারা যদি সুযোগ থাকে পর্যবেক্ষণ করে স্থায়ী একটা সমাধানের ব্যবস্থা করবেন। আমার বাড়ির কিছুই নাই ধরতে গেলে, সব কিছুই অস্তিত্বহীন চলে গেছে নদীর পেটে। আমরা শুধু আমাদের ঘরের ছয়টা সাতটা ঘরের ভিতরে আমরা চার ভাইয়ের ভিতরে তিন চারটা ঘর শুধু চাল এবং টিনের টাটিগুলো এখান থেকে কিছু সরিয়ে নিয়ে যেতে সক্ষম হয়েছি এবং বাকিগুলা যা ছিল সব কিছু গাছ এবং কুঠি আরও আসবাবপত্র সেগুলো নদীতে নেমে যায়। ইটের কিছু মানে ছিল নিচে গাঁথা, এগুলাও তুলতে পারিনি। এখন পর্যন্ত আমরা একবারে <clears throat> নদীর এখানে প্রায় রাত এগারোটা বাজতেছে। তো সেই <clears throat> মাগরিবের পর থেকে আমরা কোনো আমাদের এক ধারায় মানে ক্লান্তকর পরিশ্রম করিয়ে যাচ্ছি। নিজের বলার মতো আসলে মনে হচ্ছে যে কোনো শক্তি নাই, হারিয়ে ফেলেছি। তো আমি সর্বোপরি আমাদের শিবগঞ্জ উপজেলার যারা আর্থিক বা সরকারিভাবে যারা এই সব দায়িত্বে আছেন, আমি তাদের কাছে বিনীত অনুরোধ জানাই, আমাদের এই পরিবারকে বা এলাকার <clears throat> যারা এই নদীর ভাঙনে কবলিত হয়েছে তাদেরকে আর্থিকভাবে শিবগঞ্জ উপজেলার <clears throat> নদী উন্নয়নের যারা নির্বাহী দায়িত্বে আছে তাদের কাছে আবারও বিনীত অনুরোধ করছি, আমাদেরকে যতটুকু পারবেন আপনারা সরকারিভাবে ব্যক্তিগত আর্থিক সচ্ছলতার মাধ্যমে সাহায্যের একটু আবেদন করতেছি। এবং সর্বোপরি যেটা চাই, এলাকায় আমার বাড়িসহ প্রায় আমার দক্ষিণ সাইডে আরও তিন চারটা বাড়ি ছিল, তারা ভেঙে গেছে আরও মাসখানেক আগে। তো আমাদের যে চিন্তাটা ছিল আমরা আশাই হোক সেটা সুযোগ পেলাম না, হঠাৎ করে নদী ভাঙন হওয়াতে আমাদের বাড়ির সব কিছুই নেমে গেছে এবং নিয়ে যাওয়ার কোনো সুযোগ পাইনি। কালকে থেকে আমাদের যে ঘরের নিচে আমরা থাকবো এরকম কোনো সুযোগটাও নাই, আমাদের ঘর তোলার <clears throat> সুযোগ থাকলো না, এলোমেলোভাবে সব কিছুই পড়ে থাকলো। তো সব কিছু বিবেচনা করে আমি <clears throat> আমাদের এই ক্ষতির <clears throat> কিছুটা হলেও যাতে আমরা ই পাই সেটা এই, এবং আমাদের উত্তর সাইডে এটা পুরাই গ্রাম, এখনো প্রায় দুইশো মতন গ্রামবাসীর <clears throat> এখানে বসবাস। তো এখন পর্যন্ত যদি আমরা <clears throat> এখানে নদীর যে ভাঙন রোধ করার জন্য পদ্ধতি আছে, বাঁধ দেওয়া হয়, সেই বাঁধ হয়তো বা স্থায়ীভাবে দিলে পারে আমরা স্থায়ীভাবে আর এই ভাঙনটা থেকে <clears throat> রক্ষা পেতে পারি। তো যারা মাননীয় এসব দায়িত্বে আছেন তাদেরকে বিনীত অনুরোধ জানাচ্ছি, আমার বাড়ি নেমে গেছে গেছে আমার গ্রামবাসীর যারা আছে তারা যাতে এই রাষ্ট্রীয় মানে কার্যক্রম থেকে তারা যদি দিতে পারেন তাহলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ভাঙন এটা ভাঙন কখন থেকে এটা শুরু হয়েছে? এবং
এটা প্রথম শুরু হয়েছিল এখন থেকে প্রায় বিশ পঁচিশ দিন আগে, আর এই বন্যা বেড়ে যাওয়ার পরে নদীর ওড়ালের উপরে পানি আসার পরে থেমেছিল। এই বন্যার পানিটা আবার কমতে লেগে শুরু করে। আজকে হঠাৎ করে মাগরিব থেকে মানে অতিরিক্ত ভাঙন, আমাদের এখান থেকে প্রায় এক রশি দক্ষিণে ছিল, তিন চার ঘন্টার ব্যবধানে আমরা সরাবার মতো কোনো সুযোগ পাইনি, অন্ধকার হওয়ার কারণে। মাইকিং করাতে কিছু মানুষ এসেছে এলাকার, তারা <clears throat> একবারে এখানে তো বিদ্যুৎহীন অবস্থা, আপনার মোবাইলের বাতি দিয়ে বা লাইট দিয়ে আমরা যে যতটুকু পেরেছি কিছু সরিয়েছি, বাকিগুলা নেমে গেছে নদীর উপরে। তো আমরা আসলে এই অবস্থায় একবারে নিঃস্ব বা সব কিছু অস্তিত্বহীন বলা যায়। তো বারবার বলতে হচ্ছে একই কথা, যদিও বলতে আমার খুব কষ্ট লাগতেছে মানুষের কাছে, তারপরও আমি বলছি আপনারা যারা আছেন এই সকল দায়িত্বে আমাদের এলাকাটা পর্যবেক্ষণ করে অন্তত আমাদের ন্যূনতম যতটুক যেভাবে পারেন আপনারা একটু সহযোগিতার আহ্বান জানাচ্ছি। আমি আমাদের পুরা পরিবারের পক্ষ থেকে আমি এটা আপনাদের কাছে মানে অনুরোধ।
আচ্ছা, আপনার।